চ্যাংড়াবান্ধা জিরো পয়েন্ট পরিদর্শন করলেন এডিশনাল এসপি মাথাভাঙ্গা সন্দীপ গড়াই। তার সাথে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ পুলিশের সিআই ভাস্কর প্রধান, মেখলিগঞ্জ থানার OC Manibhushan Sarkar, I C P O C Surajit Biswas, সুবিধা পোর্টালের ওসি সহ অন্যান্যরা। সব জায়গায় খোঁজখবর নিয়ে উনি দেখছেন নিরাপত্তা কঠোর আছে, ভালো মতো কাজকর্ম চলছে। চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড় থেকে জিরো পয়েন্ট পর্যন্ত ডিভাইডারের উপর কোনো বেসরকারি ঘর রাখা যাবে না, তাই চব্বিশ ঘন্টার মধ্যে ভেঙে না ফেললে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন সন্দীপ গড়াই। উল্লেখ্য, ডিভাইডারের উপর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল সামাদের একটি ঘর ছিল, সেটাও সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছেন এডিশনাল এসপি মাথাভাঙ্গা সন্দীপ গড়াই।
স্যার, আজকে যে চ্যাংড়াবান্ধা বর্ডার ভিজিট করেন স্যার, আপনি এসডিপি সাহেব, ওসি সাহেব, সিআই সাহেব, ওসি আইসিপি স্যার, এ সম্বন্ধে কিছু বলবেন স্যার?
এটা আমাদের কুচবিহার পুলিশের তরফ থেকে এটা রেগুলার ভিজিট হচ্ছে। বর্ডার কেমন চলছে, এখানে ডেলি অনেক কয়েকশো গাড়ি যাতায়াত করে, ট্রাক যাতায়াত করে, বাংলাদেশ থেকে ইম্পোর্ট হয় এবং বাংলাদেশে এক্সপোর্টও হয়। তো পুরো জিনিসটা আমরা একটু দেখে গেলাম, পুরো পুলিশের ব্যবস্থাটা সব ঠিকঠাক আছে কি না সেটা খতিয়ে দেখা হবে।
তো স্যার, এই যে সুবিধা পড়ে স্যার, ঘর গিয়ে দেখলেন স্যার, এটা কী কী দেখেছেন স্যার?
এই ঘরগুলো সুবিধা পোর্টালে বানানো হয়েছে, সেগুলোতে যেগুলো ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আছে আমাদের পুলিশ পার্সোনাল এবং সুবিধার অ্যাডমিনিস্ট্রেশনের লোকজনের কাজকর্মের জন্য সব ঠিকঠাক আছে কিনা সেটা দেখে গেলাম এবং ঘরগুলো সেটা প্রয়োজন মতো আমরা ব্যবহার করব আমাদের যে বিজনেস যে ট্রাকগুলো যাচ্ছে তাদের সাহায্য করার জন্য।
স্যার, প্রশাসন কর্তা মিটিং করলেন আপনি এখানে একটা।
এখানে মিটিং হয়, সব রকমই হয়, সবার সাথেই আমাদের কথাবার্তা চলছে এবং আমরা পুরো কোঅর্ডিনেশনের মাধ্যমে পুরো জিনিসটা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে হচ্ছে।
স্যার, সীমান্তে কে কে কেমন নিরাপত্তা স্যার বিএসএফ আপনাদের?
সেটা সীমান্তে বিএসএফ আছে, তাছাড়া আমাদের পুলিশ পার্সোনাল রেগুলার পেট্রোলিং করে থাকে এবং সেটা সম্পূর্ণভাবে ভালোভাবে হচ্ছে।
ধন্যবাদ স্যার আপনাকে স্যার।
Thank you.